আমার একটাই প্রশ্ন, আচ্ছা এই যে মুক্তিযোদ্ধাদের সন্তানরা তো সব চাকরি পেয়ে গেছে বা কেউ কেউ সফল হয়ে গেছে, এখানে মুক্তিযোদ্ধার সন্তানরা তো আর নাই আমার মনে হয় চাকরি করতে। মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, মুক্তিযোদ্ধাদেরকে ভালোবাসি। এখন যারা আছে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি, তো তারা তাদের মেধা, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধারা কিন্তু কঠোর পরিশ্রম করে এবং শ্রম দিয়ে জীবন দিয়ে কিন্তু দেশটার জন্য করে গেছে, কিন্তু তাদের সন্তানেরা কি করতেছে? তাদের সন্তানেরা বাবা ভালো থাকলেই যে ছেলে ভালো হয় এমন কিন্তু না। তাদের সন্তানেরা যদি মেধাবী না হয় এবং তারা যদি প্রত্যেকটা কর্মক্ষেত্রে অগ্রাধিকার পায় সর্বোচ্চ স্তরে, তাহলে তারা সেই কর্মক্ষেত্রটাকে তো গুরুক্ষেত্র বানাই দেবে। তো মেধাবীদেরকে যদি কর্মক্ষেত্রে না মানে বসানো হয় বা চাকরি না দেওয়া হয়, তাহলে তো সেই কর্মক্ষেত্রটা সফলভাবে চলবে না। এতে করে দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান নষ্ট হবে, সরকারি প্রতিষ্ঠানগুলো নষ্ট হয়ে যাবে এই জন্য, কারণ তাদের তো মেধা নেই, তাদের কোটা আছে। তাদের মুক্তিযোদ্ধা যারা ছিল তাদের কোটা নিয়ে যদি তারা চাকরি করে, তারা দেশের কি উন্নতি করতে পারবে? কারণ বাবার ভিতরে দেশপ্রেম ছিল, দাদার ভিতরে দেশপ্রেম ছিল, তার নাতি নাতনির ভিতরে তো আর দেশপ্রেম থাকবে কতটুকু থাকবে? তাদের ভিতরে চলে আসবে তো অহংকার যে আমার দাদা আমার বাবা দেশপ্রেম ছিল, তারা যোদ্ধা, তারা তাদেরকে আমরা সম্মান করি। এই ছাত্ররা কিন্তু ছাব্বিশে মার্চ পালন করে, এই ছাত্ররা কিন্তু একুশে ফেব্রুয়ারি পালন করে, ষোলোই ডিসেম্বর পালন করে। কেন পালন করে? কাদের স্মরণে পালন করে? প্রত্যেকটা স্কুল কলেজে প্রত্যেকটা এসব বড় বড় দিনে কিন্তু ছাত্ররাই আগায় যায়। কেন আগায় যায়? কারণ তারা মুক্তিযোদ্ধাদেরকে ভালোবাসে, তাদের সন্তানদেরকে সবাইকে ভালোবাসে। কিন্তু তার মানে এটা নাই যে তাদের সন্তানরা মানে মেধাবী না হয়েও চাকরি পাবে, বড় বড় স্থানে বসে যাবে। এটা একটা সিম্পল লজিক। এটা এই লজিকটা বুঝলেই তো হয়ে যায়। ছাত্ররা খুব বেশি কিছু চায়নি। তো বড় বড় উপর মহলে যারা আছেন সবাই একটাই কথা বলেন যে তাদের মানে এদের অন্তত একটু এদের রক্তপাত আর যেন না ঘটে। ছাত্র বাদ দিলে দেশ টিকবে না, শিক্ষাই জাতির আলো, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই কথাগুলো যদি সত্যি হয়ে থাকে ছাত্রদের পক্ষে অবশ্যই আসতে হবে। এরা কিন্তু আসলে মারামারি করার লোক না, ছাত্ররা মারামারি করতে জানে না, তারা রক্তপাত হচ্ছে কারণ আছে, তারা তো কিভাবে কি করতে হয় এটা তো জানে না। এই জন্যই বলতেছি যে ছাত্রদের জন্য অন্তত একটু মন নরম করে এই দেশটার কথা চিন্তা করে, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আজকের শিক্ষাটাই এরাই কিন্তু দেশ চালাবে ফিউচারে। মানুষ চিরদিন বেঁচে থাকবে না, বয়স কিন্তু সবার বাড়তেছে, কালকে একদিন, আজকে দুই দিন, পরের দিন তিন দিন, এইভাবে দেশ এইভাবে কিন্তু মানুষ কিন্তু বুড়ো হবে। বুড়ো যদি না হয়তো তাহলে আপনার বাবা জোয়ান থাকতো সারা জীবন, আপনার মা সারা জীবন জোয়ান থাকতো। আপনার মাও বুড়ো হচ্ছে, আপনার বাবাও বুড়ো হচ্ছে, আপনার মাও মারা যাবে, মৃত্যু সত্যি, এই দেশে সবাই চিরদিন বেঁচে থাকবে না। তো অন্তত কবর যদি আছে, জাহান্নাম জান্নাত স্বর্গ নরক এগুলা যদি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের শাস্তি হবে। আমরা দেশে যদি আমরা এই বেঁচে থাকতে যদি পাপ কাজ করি, অন্যায়ের সাথে তাল মিলাই, তাহলে আমাদের মরে গেলে কিন্তু আমাদের বিচার কিন্তু উপরওয়ালা ঠিকই করবে। তো ন্যায় অন্যায় ইসলাম সবকিছু যদি সত্যি হয়ে থাকে তাহলে সত্যের পথেই সবসময় থাকতে হবে, সত্যের পথেই সবসময় লড়তে হবে। তো যারা যারা ইউটিউবার ভাই আছেন প্রত্যেকে বলতেছি, আপনাদের ফলোয়ার গুলো বসে আছে কেন? আপনাদের কাছ থেকে কোনো মতামত জানতে চাই, তারা কিছু বলতে চাই, আপনারা কিছু বলেন। আপনারা যারা আছেন, হিরো আছেন, নায়ক আছেন, যাই আছেন না কেন, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনারা টাকা কামান, আপনাদের রুটি রুজি কারা দেয়? প্রত্যেকটা ভিউয়ার্সের, প্রত্যেকটা এমবি কিনে, প্রত্যেকটা মিনিট কিনে আপনাদের সাথে কথা বলে, প্রত্যেকটা এমবি খরচ করে আপনাদের ভিডিও দেখে। যার কারণে আপনারা কিন্তু আজকে নায়ক, আপনারা হিরো, আপনারা ইউটিউবার, আপনারা লাখ লাখ কোটি কোটি টাকা কামাচ্ছেন। তো আপনারা কথা বলেন, জনগণের টাকায় কিন্তু আপনাদের সংসার চলে, জনগণের টাকায় কিন্তু আপনারা আজকে হিরো, আজকে আপনার আজকে আপনারা বড় বড় প্রতিষ্ঠানে আছেন। এজন্য কথা বলেন। আমার এই কথাগুলো কে কিভাবে নেভাবে জানি না, আমার কি হবে সেটাও আমি জানি না, কিন্তু আমি একটা কথা বলে যাই, আমাদের ছাত্র সমাজ এরা কিন্তু প্রাইমারি পাশ করে হাই স্কুলে গেছে, হাই স্কুল প্রাইমারি পাশ করে হাই স্কুলে গেছে, হাই স্কুল পাশ করে কলেজে গেছে, কলেজ পাশ করে ভার্সিটিতে গেছে। এরা কিন্তু এমনি এমনি যায় নাই। ভার্সিটিতে কিন্তু golden A plus A plus student ছাড়া কিন্তু চান্স পায় না। তো যেখানে এত মেধাবী স্টুডেন্টরা লেখাপড়া করে, সেই মেধা দিয়ে তারা দেশটার ভালো মন্দ যাচাই করতেছে, তাদের কি মূল্য দেওয়ার কোনো এখতিয়ার নাই? ভালো পরীক্ষা দিলে, ভালো কিছু লিখলে, ভালো রেজাল্ট করলে ভালো চাকরি পাওয়া যায়, ভালো ভবিষ্যৎ আসে। কিন্তু এই সবকিছু ভালো করার পরেও যখন কোনো চাকরি না পাওয়া যায়, যখন দরিদ্র ফ্যামিলির কৃষক দেখবে যে আমার ছেলেকে কষ্ট করে পড়াচ্ছি, নিজে না খেয়ে তাদের ভবিষ্যতের জন্য ভবিষ্যৎ কামনা করে পড়াচ্ছি, আমার ছেলে কোনো ভবিষ্যৎ নাই, তখন তো তারা পড়ালেখা করানো ছেড়ে দেবে। আর অশিক্ষিত সমাজ আমাদের দেশকে কোন জায়গায় নিয়ে যাবে আপনি একটু ভাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করবেন।